আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও। আজকের ভিডিও হলো বাংলাদেশ স্ক্রিন প্রিন্ট মাস্টার অ্যাসোসিয়েশন গ্রুপের উদ্যোগে একটি অনুষ্ঠানের ভিডিও। অনুষ্ঠানটি হলো থার্ড অ্যানিভার্সারি 2025, মানে তৃতীয়বারের মতো অনুষ্ঠানটি উদযাপন করা হচ্ছে। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ, বিশেষ অতিথি আছে বিশ্ববিখ্যাত শিল্পী নকুল কুমার দাস। তো এই অনুষ্ঠানটি সম্পন্ন করার জন্য নারায়ণগঞ্জ অ্যাডভেঞ্চার ওয়াটারল্যান্ড পার্কটি সারাদিনের জন্য রিজার্ভ নেওয়া হয়েছে। তো আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি। এখানে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন স্পন্সরের ব্যানার। তো শুরুতে আমরা প্রবেশ করলাম গেট দিয়ে। অতিথি প্রবেশ করার জন্য লাল গালিচা বিছিয়ে দেওয়া হয়েছে এবং অতিথি প্রবেশ পথে সুন্দর সুন্দর ফুলের তোড়া দিয়ে গেট সাজানো হয়েছে। এটা হলো অ্যাডভেঞ্চার পার্কের ওয়াটারল্যান্ড সাইড। এই সাইডে আছে সুন্দর সুন্দর সুইমিং পুল এবং বাচ্চাদের খেলার মতো সুন্দর সুন্দর আসবাবপত্র। তো এখানে আছে আরো অনুষ্ঠানের জন্য বিশাল আকৃতির একটি স্থান। এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান স্থাপিত করা হয়। এখন আপনাদেরকে একটি প্যান্ডেল দেখানোর চেষ্টা করছি। এই প্যান্ডেলে বিশেষ অতিথি যারা আছে তাদেরকে এখানে খাওয়ানো হবে। বিশেষ অতিথিরাই শুধু এই প্যান্ডেলে খেতে পারবে। তো প্রথমে ঢুকতে আমরা সুন্দর একটি সুইমিং পুল দেখতে পারবো। এখানে কিন্তু সুন্দর করে এই সুইমিং পুলটি সাজানো আছে, আর এখানে দারুণ দারুণ রাইড আছে সুইমিং পুলের উপরে। আরেকটি জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ফুলের তোড়া দিয়ে এবং লাইটিং দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, যেন অতিথিরা এখানে এসে সুন্দর করে ছবি উঠাইতে পারে, সেলফি নিতে পারে। এর জন্য বিশেষ করে এই জায়গাগুলি সাজানো হয়েছে। এই পার্কটি এত সুন্দর করে সাজানো হয়েছে একমাত্র এই অনুষ্ঠানের কারণে, Bangladesh master association printing group. পুরা পার্কটাই এই অনুষ্ঠানকে লক্ষ্য করে বিশেষ করে সাজানো হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন বড় একটি ব্যানার, ব্যানারের ভিতরে কিছু ছবি। এই ছবিগুলো হলো এই বাংলাদেশ স্ক্রিন প্রিন্ট মাস্টার অ্যাসোসিয়েশনের একজন বড় উপদেষ্টা আমান সাহেবের ছবি। আর এই পাশে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলে আসলে যারা বিভিন্ন নর্মাল অতিথি আছে তারা এখানে বসে খেতে পারবে। আর এখন যে বিশেষ প্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মূল আকর্ষণ। এখানে যত যত অতিথি আছে এবং গণ্যমান্য ব্যক্তি আছে এবং আমাদের শিল্পী নকুল কুমার দাস, সবাই কিন্তু এখানে আসবে। এখানে মূল অনুষ্ঠানটা হবে। এটা হলো স্টেজ, এখান থেকে তেইশ গান বাজনা যত কিছু আছে অনুষ্ঠানের বাকি সবকিছু এখানে দেখানো হবে। তো আশা করি আমাদের অনুষ্ঠানের সাথেই থাকবেন, আরো ভালো ভালো আকর্ষণীয় জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকেন। এই অনুষ্ঠানটা কিন্তু অনেক বিশাল একটি অনুষ্ঠান। এখানে প্রায় 2000 মানুষের আয়োজন করা হয়েছে খাবার দাবারের, এবং 2000 মানুষ এখানে আসবে। আর বিশাল বড় এই প্যান্ডেলই দেখতে পাচ্ছেন, এখানে 2000 মানুষের আসন আছে। আর সামনেই দেখছেন মিউজিক সিস্টেম, তারা এখানে মিউজিকটা সিস্টেম করবে, এখানে মিউজিকটা তারা কন্ট্রোল করবে, এই জায়গায় লাইটিং এবং মিউজিক সবকিছু কন্ট্রোল করবে। আর ওই পাশে কিন্তু খাবার দাবার হচ্ছে, খাবার দাবার তৈরি করছে। তো বিশাল একটি প্যান্ডেল, এখানে প্রায় 2000 মানুষের আসন এখানে আছে, বসে অনুষ্ঠানটি উপভোগ করতে পারবে। এখন আমরা চলে এসেছি আরো একটি সাইডে। এই সাইডে ছোট করে একটি সেতু দেওয়া হয়েছে যেন সুইমিং পুলটা পার হয়ে ওই পাশে যেতে পারে মানুষ। তো ওই পারে গেলেও কিন্তু আকর্ষণ, মূল একটি আকর্ষণ। দেখেন এখানে একটি বিশাল বড় কুমিরের ছবি আঁকা হয়েছে, কুমিরের একটি ভাস্কর্য। তো এই কুমিরের ভেতর দিয়ে সুইমিং পুল, আসলে মূল আকর্ষণ হলো এখানে কুমিরের ভিতর দিয়ে মানুষ প্রবেশ করবে, কুমিরের লেঞ্জা দিয়ে বের হবে। আকর্ষণীয় একটা ব্যাপার না? খুবই সুন্দর একটি জিনিস, খুবই সুন্দর একটি সুইমিং পুল। তো এখানে আসলে আপনারা সুইমিং এ গোসল করতে পারবেন। তবে এখানে প্রতিটা সুইমিং গোসল করার জন্য আপনাদেরকে আলাদা এক্সট্রা মানি গুনতে হবে। আর এখানে বাচ্চাদের খেলার মতো সুন্দর সুন্দর আসবাবপত্র আছে। দেখেন এখানে দোলনা আছে, তারপরে পিস্তা দেওয়ার জন্য বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা আনন্দ মতো খেলতে পারবে এবং সুইমিং এ গোসল করতে পারবে। সুইমিং এ কিন্তু ছোট বড় সবাই এখানে গোসল করতে পারে। সুইমিংটি কিন্তু অনেক ভালো।
তো অনুষ্ঠান সারাদিন পার হয়ে আমরা রাতে চলে আসলাম। এখন আপনাদেরকে অনুষ্ঠানের রাতের দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো অনুষ্ঠানটি আমাদের দুপুর থেকে শুরু হয়েছিল, রাত 12টা পর্যন্ত অনুষ্ঠানটি চলছে। এখানে গান বাজনা শুরু করে সবকিছু। তো অনুষ্ঠানে আমাদের যে পার্কটা সাজানো হয়েছিল অনুষ্ঠানকে উপলক্ষ করে, রাতের যে দৃশ্য এটা পুরা মন আপনার কেড়ে নিবে বলা যায় একমাত্র। তো এত সুন্দর করে সাজানো হয়েছিল যে চারদিকে ফুল ঝাড়বাতি দিয়ে, যা বলার বাইরে বাসা হারিয়ে যাবে আমার। তো আমার দেখে আমি পুরা মুগ্ধ হয়ে গেছি। যে কেউ এখানে এই অনুষ্ঠানের সাজানো দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে যাওয়ার বাধ্য করবে। তো আমরা তাই দেখানোর চেষ্টা করলাম যে মূল আকর্ষণীয় যে আমাদের প্যান্ডেলটা, যেখানে অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছিল, এই প্যান্ডেলটা যে এত সুন্দর করে সাজানো হয়েছে যা আসলে কল্পনার বাহিরে, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা যারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিল তারা একমাত্র বলতে পারবে আসলে অনুষ্ঠানটা কত সুন্দর হয়েছে এবং কত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমার কাছে আসলে অনেক ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওতে নকুল কুমার দাসকে দেখাতে পারলাম না, কারণ তার কপিরাইট আছে, এর জন্য দেখাতে পারলাম না। ধন্যবাদ সবাই।